ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হলটি শ্রীলঙ্কার ঐতিহাসিক ক্যান্ডিয়ান স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি ক্যান্ডির বিখ্যাত আসগিরিয়া মালুয়া মন্দিরে অনুকরণে তৈরি। সাদা পাথর এবং সুচারুভাবে খোদাই করা কলামসহ এর প্রতিটি অংশ শ্রীলঙ্কার ঐতিহাসিক সংস্কৃতির প্রতিফলন। হলের প্রবেশ মুখে শ্রীলঙ্কার প্রথম প্রধানমন্ত্রী ডিএস সেনানায়কের একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে। মূলত হলটি বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে এবং স্মরণীয় কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। ভবনের নিচতলায় রয়েছে একটি জাদুঘর, যেখানে শ্রীলঙ্কার স্বাধীনতা সংগ্রাম এবং ঐতিহাসিক দলিলপত্র প্রদর্শিত হয়। ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হল শুধু স্থানীয়দের জন্যই নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছেও জনপ্রিয়।
আর উত্তমরা তো খাওয়ার সময় থাকে থাকে না, পাই না। হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, হ্যাঁ, অসুবিধা নেই।
শ্রীলঙ্কার রাজধানীর কলম্বোর হৃদকেন্দ্রে অবস্থিত এই ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হল ঐতিহাসিক এবং সংস্কৃতির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, যা দেশের স্বাধীনতার গৌরবময় অধ্যায়কে স্মরণ করে। উনিশশো আটচল্লিশ সালের চারই ফেব্রুয়ারি ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে শ্রীলঙ্কা তৎকালীন সিলন তার স্বাধীনতা লাভ করে। সেই স্মৃতি ধরে রাখতে উনিশশো তিপ্পান্ন সালে এই স্থাপনাটি নির্মাণ করা হয়।
শ্রীলঙ্কার স্বাধীনতার ইতিহাসে ডন স্টিফেন সেনানায়ক একটি উজ্জ্বল নাম। তিনি ছিলেন শ্রীলঙ্কার প্রথম প্রধানমন্ত্রী এবং ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা অর্জনের প্রতিকৃতি। তার নেতৃত্ব এবং দূরদর্শী চিন্তাধারা দেশটির স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আঠারোশো দুই সালে শ্রীলঙ্কা পুরোপুরি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। ব্রিটিশ শাসনকালে শ্রীলঙ্কার অর্থনীতি, সংস্কৃতিতে গভীর পরিবর্তন আসে। যদিও ব্রিটিশ শাসন আধুনিক প্রশাসন, শিক্ষা, অবকাঠামো উন্নয়ন ঘটায়, তবে দেশটির জনগণ ক্রমেই তাদের নিজস্ব শাসনের দাবি তুলতে থাকে। উনিশশো উনিশ সালে সিলন ন্যাশনাল কংগ্রেস গঠনের মাধ্যমে স্বাধীনতার জন্য প্রথম ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়। ডিএস সেনানায়ক ছিলেন এই আন্দোলনের অন্যতম প্রধান নেতা।